বাংলাদেশের ব্যাংক খাত ডুবে যাচ্ছে খেলাপি ঋণের সাগরে। জুন মাস শেষে যার পরিমাণ দাঁড়িয়েছে পাঁচ লক্ষ ত্রিশ হাজার চারশো আঠাশ কোটি টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, দেশের ইতিহাসে যা সর্বোচ্চ। গত এক বছরে খেলাপি ঋণ বেড়েছে তিন লক্ষ উনিশ হাজার কোটি টাকারও বেশি। প্রশ্ন হল, এই বিশাল পরিমাণ অর্থ গেল কোথায়? কেন সাধারণ মানুষ এর বোঝা বইবে? আর কেন্দ্রীয় ব্যাংকই বা কেন এমন সময়ে ঋণ পুনর্গঠনের ক্ষমতা বাণিজ্যিক ব্যাংকগুলোর হাতে ছেড়ে দিচ্ছে? এটা কি সংকট সমাধানের পথ, নাকি খেলাপিদের জন্য আরও একটি বিশেষ ছাড়? চলুন পর্দার আড়ালে সত্যটা জেনে নেওয়া যাক। স্কিপ করবেন না, কারণ এই ভিডিওটি আপনার কষ্টার্জিত টাকার ভবিষ্যতের সাথে জড়িত। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। বাংলাদেশের ব্যাংকিং খাত এক নজির ভিন্ন সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। খেলাপি ঋণের এই বোঝা দেশের অর্থনীতিকে নাড়িয়ে দিয়েছে। এমন পরিস্থিতিতে বাংলাদেশ ব্যাংক একটি যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে। তারা ঋণ পুনর্গঠন এবং পুনঃতপশিলের ক্ষমতা বাণিজ্যিক ব্যাংকগুলোর হাতেই ছেড়ে দেওয়ার পরিকল্পনা করছে। খুব শীঘ্রই এ বিষয়ে একটি সমন্বিত সার্কুলার জারি করা হবে। বিষয়টি ভালোভাবে বুঝতে হলে আমাদের প্রথমে খেলাপি ঋণের বর্তমান পরিস্থিতি জানতে হবে। রেকর্ড খেলাপি ঋণ। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য অনুযায়ী চলতি বছরের জুন শেষে ব্যাংক খাতে খেলাপি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে পাঁচ লক্ষ ত্রিশ হাজার চারশো আঠাশ কোটি টাকা, যা মোট বিতরণ করা ঋণের প্রায় তিরিশ শতাংশ। এর মানে হল, ব্যাংকগুলো যে একশো টাকার ঋণ দিয়েছে তার প্রায় তিরিশ টাকাই ফেরত আসছে না। বিগত বছরের চিত্র। মাত্র এক বছর আগে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের জুনে খেলাপি ঋণের পরিমাণ ছিল দুই লক্ষ এগারো হাজার তিনশো একানব্বই কোটি টাকা। অর্থাৎ মাত্র এক বছরে খেলাপি ঋণ বেড়েছে তিন লক্ষ উনিশ হাজার সাঁইত্রিশ কোটি টাকা, যা প্রায় একশো একান্ন শতাংশ বেশি। সরকার পরিবর্তনের পরের চিত্র। দুই হাজার নয় সালে যখন আওয়ামী লীগ সরকার গঠন করে, তখন খেলাপি ঋণ ছিল মাত্র বাইশ হাজার চারশো একাশি কোটি টাকা। বিশ্লেষকদের মতে, বিগত সরকারের সময় বিভিন্ন প্রভাবশালী ব্যবসায়ী গোষ্ঠীকে দেওয়া বিপুল পরিমাণ ঋণ এখন খেলাপি হিসেবে চিহ্নিত হচ্ছে। সরকার পরিবর্তনের পর কেন্দ্রীয় ব্যাংক কঠোর হওয়ায় এবং ঋণ শ্রেণীকরণের আন্তর্জাতিক মানদণ্ড অনুসরণ করায় খেলাপি ঋণের প্রকৃত চিত্র বেরিয়ে আসছে। বিশ্লেষকরা এর পেছনে কয়েকটি কারণ চিহ্নিত করেছেন। এক, রাজনৈতিক প্রভাব। অভিযোগ রয়েছে, বিগত সরকারের সময় রাজনৈতিকভাবে প্রভাবশালী ব্যক্তি ও প্রতিষ্ঠানকে নিয়মনীতির তোয়াক্কা না করে বিপুল পরিমাণ ঋণ দেওয়া হয়েছিল, যা এখন আদায় হচ্ছে না। দুই, নীতিমালার শিথিলতা। খেলাপি ঋণ কম দেখাতে অতীতে নানা ধরনের ছাড় দেওয়া হয়েছিল, যেমন মাত্র দুই শতাংশ ডাউন পেমেন্ট দিয়ে বারো বছরের জন্য ঋণ পুনঃতপশিলের সুযোগ বা করোনার অজুহাতে ঋণ পরিশোধ না করেও নিয়মিত থাকার সুবিধা দেওয়া হয়েছিল। তিন, অর্থনৈতিক মন্দা, কোভিড নাইন্টিন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং বৈশ্বিক অর্থনৈতিক মন্দার কারণে অনেক ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হয়েছেন, যা তাদের ঋণ পরিশোধের ক্ষমতা কমিয়ে দিয়েছে। চার, কঠোর তদারকি। নতুন সরকার এবং কেন্দ্রীয় ব্যাংকের নতুন নেতৃত্ব খেলাপি ঋণ আড়াল করার সুযোগ বন্ধ করে দিয়েছে। আগে যেখানে ঋণ অনাদায়ী থাকার ছ মাস পর খেলাপি হিসেবে গণ্য হতো, এখন সেখানে মেয়াদ শেষ হওয়ার পরদিনই তা মেয়াদ উত্তীর্ণ হিসেবে ধরা হচ্ছে। এই ভয়াবহ পরিস্থিতিতে বাংলাদেশ ব্যাংক ঋণ পুনর্গঠন এবং পুনঃতপশিলের ক্ষমতা বাণিজ্যিক ব্যাংকগুলোর হাতে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এর মানে কি? ব্যাংকের স্বাধীনতা। এখন থেকে ব্যাংকগুলো নিজেরাই সিদ্ধান্ত নিতে পারবে কোন ঋণ পুনর্গঠন করা হবে। তারা ডাউন পেমেন্ট, ঋণের মেয়াদ সহ বিভিন্ন শর্ত শিথিল করতে পারবে। পঞ্চাশ কোটি টাকার সীমা। এই বিশেষ সুবিধা শুধুমাত্র পঞ্চাশ কোটি টাকার কম ঋণের ক্ষেত্রেই নয়, বরং সব ক্ষেত্রেই প্রযোজ্য হবে, যদি ব্যাংকগুলো নিজেদের সামর্থ্যের মধ্যে তা নিষ্পত্তি করতে পারে। কেন্দ্রীয় ব্যাংকের ভূমিকা। কেবল যেসব জটিল কেস বা একাধিক ব্যাংক জড়িত এমন আবেদন যা নিষ্পত্তি করা ব্যাংকের পক্ষে কঠিন, সেগুলোই কেন্দ্রীয় ব্যাংকে পাঠানো হবে। কেন্দ্রীয় ব্যাংকের এই সিদ্ধান্তের পেছনে কয়েকটি যুক্তি রয়েছে। কার্যকরী পদক্ষেপ। বাংলাদেশ ব্যাংকের কাছে ঋণ পুনর্গঠনের জন্য বারোশোরও বেশি আবেদন জমা পড়েছে। কিছু আবেদনে আঠাশটি পর্যন্ত ব্যাংক জড়িত, যা নিষ্পত্তি করা অত্যন্ত সময় সাপেক্ষ। ক্ষমতা বিকেন্দ্রীকরণ হলে প্রক্রিয়াটি দ্রুত হবে। ব্যবসা বাণিজ্য রক্ষা। কেন্দ্রীয় ব্যাংকের হঠাৎ কঠোরতার কারণে যাতে কোনো ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে না যায়, সেজন্য ব্যাংকগুলো নির্দিষ্ট নীতিমালা মেনে এই সুবিধা দেবে। খেলাপি ঋণ কমাতে। খেলাপি ঋণ বেড়ে যাওয়ায় অনেক ব্যাংক প্রভিশন ঘাটতিতে পড়েছে এবং লভ্যাংশ দিতে পারছে না। আগামী বছর থেকে কোনো ব্যাংকের খেলাপি ঋণ দশ শতাংশের বেশি হলে তারা লভ্যাংশ দিতে পারবে না। তাই ব্যাংকগুলো এখন খেলাপি ঋণ কমাতে মরিয়া। কেন্দ্রীয় ব্যাংকের এই সিদ্ধান্ত নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। সমর্থকদের বক্তব্য। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টর সৈয়দ মাহবুবুর রহমানের মতে, আগে লুকিয়ে রাখা ঋণ এখন খেলাপি হিসেবে দেখানো হচ্ছে এবং নতুন নীতিমালার কারণে খেলাপি ঋণ বাড়ছে। এই ক্ষমতা ব্যাংকগুলোকে দিলে তারা দ্রুত ব্যবস্থা নিতে পারবে। সমালোচকদের আশঙ্কা। সমালোচকরা বলছেন, এই সিদ্ধান্তের ফলে ব্যাংকগুলো হয়তো আবারও সহজ শর্তে ঋণ পুনর্গঠন করে খেলাপি ঋণ আড়াল করার চেষ্টা করতে পারে। এতে প্রকৃত সমস্যার সমাধান না হয়ে বরং তা আরও বাড়তে পারে। অতীতেও ঋণ খেলাপিদের জন্য এক্সিট পলিসি বা বিশেষ ছাড় দেওয়া হয়েছিল, যা নিয়ে সমালোচনা হয়েছিল। ব্যাংক খাত পুনর্গঠনে প্রায় পঁয়ত্রিশ বিলিয়ন ডলার প্রয়োজন বলে মনে করছেন অর্থ উপদেষ্টা ডাক্তার সালেহুদ্দিন আহমদ। সরকার ও কেন্দ্রীয় ব্যাংক খেলাপি ঋণ আদায় কঠোর অবস্থান নিয়েছে। এর অংশ হিসেবে ইতোমধ্যে পাঁচটি ইসলামী ব্যাংককে একীভূত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যাদের গড় খেলাপি ঋণ সত্তর শতাংশের বেশি। এই নতুন নীতি একটি দ্বিমুখী তরোয়ালের মতো। যদি ব্যাংকগুলো সততা ও স্বচ্ছতার সাথে সঠিক নীতিমালা অনুসরণ করে এই ক্ষমতার ব্যবহার করে, তাহলে তা খেলাপি ঋণের সংস্কৃতি থেকে বেরিয়ে আসার একটা পথ হতে পারে। কিন্তু যদি এর অপব্যবহার হয়, তাহলে তা দেশের অর্থনীতির জন্য আরও বড় বিপর্যয় ডেকে আনবে।
দিন শেষে প্রশ্ন একটাই, এই নতুন ক্ষমতা কি ব্যাংকিং খাতে সুশাসন ফিরিয়ে আনবে, নাকি খেলাপিদের আরও একবার পার পেয়ে যাওয়ার সুযোগ করে দেবে? এর উত্তর সময়ই বলে দেবে। তবে সাধারণ আমানতকারী হিসেবে আমাদের সকলেরই এই বিষয়ের প্রতি সজাগ দৃষ্টি রাখা প্রয়োজন, কারণ ব্যাংকিং খাতের স্বাস্থ্যই দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি। আপনারা কি ভাবছেন, কেন্দ্রীয় ব্যাংকের এই সিদ্ধান্ত কি সঠিক? কমেন্ট করে আপনার মূল্যবান মতামত আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। অর্থনীতি ও ব্যাংকিং খাতের এমন গুরুত্বপূর্ণ সব তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।